আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে এসেছি নিউ আমিনা জুয়েলার্সে। এটা শাহ আলী শপিং কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোরে অবস্থিত। আজকে আপনাদেরকে কিছু সীতাহারের কালেকশন দেখাবো। এটা কি 21 ক্যারেট ভাইয়া?
21 ক্যারেট,
21 ক্যারেটের মধ্যে দেখেন কতটুকু আছে এটা?
মাত্র 1 ভরি 4 আনা,
মাত্র 1 ভরি 4 আনার মধ্যে দেখেন কত সুন্দর সীতাহার,
1,70,000 আসবে এটা।
1,70,000 টাকা পড়বে। সুন্দর। উপরে একটা আছে দেখেন ছোট্টর মধ্যে হার, এটা কতটুকু আছে?
এটা আপনার 4 আনা,
4 আনার মধ্যে দেখেন, 4 আনা মাত্র, কি সুন্দর।
34,000 টাকা।
34,000 টাকা। কানেরটা কি এটার সাথে সেটিং না আলাদা করে?
না, কানেরটা আলাদা, ওটার সাথে মিলায়
আচ্ছা, আলাদাও চাইলে নিতে পারেন, এটাও সুন্দর। এই একটা ডিজাইন আছে, এটাও খুব সুন্দর, বল চেনের মধ্যে, এটা টার্কিশ ডিজাইন, 10 গ্রাম।
10 গ্রামের ভিতরে।
এটা 22 ক্যারেট, 22 ক্যারেট দেখেন
ওটার দাম আসতেছে আপনার 1,25,000 টাকা।
1,25,000 টাকা, এটাও খুব সুন্দর। এই একটা ডিজাইন, এটাও খুব সুন্দর, এটা সীতাহার,
সীতাহার 18 15, 18.15 গ্রাম।
18.15 গ্রাম,
ওটার দাম আসতেছে আপনার 2,13,000 টাকা।
2,13,000, 21 ক্যারেট, 21 ক্যারেট।
21 ক্যারেট।
এই একটা ডিজাইন, এটাও খুব সুন্দর না, পার্লের মধ্যে, এগুলো 21 ক্যারেট দিয়ে সেটিং করা,
পার্লের ভিতরে 6 আনাতে 51,000 টাকা দাম আসে এটা।
6 আনা দিয়ে সেটিং করা। দেখেন এটা 51,000 টাকা পড়বে। তো খুব সুন্দর। এখানে একটা ছোট দুটো বিস্কিট সেট করা আছে। এখানে একটা ছোট লকেট চেইন আছে, যেটা
এইটা আপনার 1 ভরি প্লাস 12.76 গ্রাম,
1 ভরি প্লাস 12.76 গ্রাম, টার্কিশ ডিজাইন দেখেন,
1,56,000 টাকা দাম আসবে।
এটা 1,56,000 টাকা পড়বে। এটাও সুন্দর। এ পাশে আরেকটা দেখেন, সিম্পল একটা সীতাহার, এখানে কতটুকু আছে ভাই?
14 গ্রামের ভিতরে এটা,
14 গ্রাম। দেখেন এটা 1 ভরিও না, আরও কমের মধ্যে, 1 ভরি থেকে একটু বেশি আছে,
1 ভরি একটু বেশি, 1,64,000 টাকা আসে এটা।
1,64,000 টাকা। এখানে একটা দেখেন, এই ডিজাইনটাও সুন্দর,
8.42 গ্রাম এটা।
8.42 গ্রাম,
এটার দাম আসে 1,03,000 টাকা।
1,03,000 টাকা। এটার সাথে এই কানেরটাও আপনারা সেটিং করে নিতে পারেন। এটা কতটুকু আছে?
কানের দুলটা আপনার 7 গ্রাম আছে,
7 গ্রাম, এটা রোডিয়াম করা,
82,000 টাকা আছে।
82,000 টাকা। এইটা দেখেন কি সুন্দর মফ চেন বলে এটাকে,
মফ চেন, এটা আপনার 23.34 গ্রাম আছে,
23.34 গ্রাম,
2,86,000 টাকা দাম আসবে চেনটা।
2,86,000 টাকা পড়বে শুধু এই চেইনটা। দেখেন খুবই সুন্দর।
কাজটাও খুবই ইউনিক। এটা কতটুকু আছে ভাইয়া?
এটা আছে আপনার 14.51 গ্রাম, 14.5 গ্রাম।
14.51 গ্রাম,
1,77,700 টাকা দাম আছে এটা।
1,77,700 টাকা পড়বে। এটাও খুব সুন্দর। উপরে একটা কণ্ঠ চিক হবে। এটা কতটুকু আছে?
এটা 1 ভরিতে আছে, 21 ক্যারেট।
1 ভরি, 21 ক্যারেট, 21 ক্যারেট,
এটা 1,36,000।
1,36,000 টাকা পড়বে। এই একটা ডিজাইন দেখেন, এটাও খুব সুন্দর। এটা কতটুকু আছে?
এটা 5 আনার ভিতরে
5 আনার মধ্যে
42,500 টাকা।
42,500 টাকা। এটাও খুব সুন্দর। এই একটা সীতাহার দেখেন কি সুন্দর,
এটা 26.27 গ্রাম, 26.27।
26.27 গ্রাম,
এটা দাম আছে 3,08,000 টাকা।
3,08,000 টাকা। এটা কত ভরিতে পড়বে?
এটা ভরিতে হচ্ছে 2 ভরি 4 আনা।
2 ভরি 4 আনা, 3 লক্ষ সামথিং। এটার সাথে এটা কানেরটা সেটিং করা দেখেন,
চাইলে আপনি আলাদাও নিতে পারবেন।
আলাদাও নিতে পারবেন চাইলে।
কানের দুলটা হচ্ছে আপনার 1 ভরিতে,
কানের দুইটা মিলে 1 ভরিতে হবে। এটাও 21 ক্যারেট।
21 ক্যারেট।
খুবই সুন্দর দেখেন, প্রত্যেকটা ডিজাইন খুবই ইউনিক। আপনারা অবশ্যই অবশ্যই ভাইয়াদের শপে ভিজিট করলে আরও অনেক অনেক কালেকশন দেখতে পারবেন। Thank you.